হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো দেখো, এটা লাল আলু বা রাঙা আলু বলতে পারো, আমরা এটা রাঙা আলু বলি। তো দেখো, 5টা রাঙা আলু নিয়ে নিয়েছি। এখানে রাঙা আলুগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ছাড়ানোর হয়ে গেছে। দেখো ভালো করে ছাড়িয়েছি, একটু আধটু খোলাটা রয়ে গেছে, খোসাটা। তো ছাড়িয়ে ভালো করে এবার ধুয়ে নেবো ওগুলোকে ভালো করে। তো দেখো আমি ধুয়ে নিয়েছি, দিয়ে প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। ধুয়ে জল দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, 1 চামচ নুন। আর অল্প পরিমাণে আমাকে জলটা দিতে হবে, কেন বেশি জল দেওয়া যাবে না। ওই 1 চামচ নুন দিয়েছি আর অল্প জল দেবো। তো নরম জিনিসটা নরম, যেমন অল্পতে অল্প জল দিলেই হবে। তো দেখো অল্প জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকাটা লাগিয়ে দেবো, 4টা সিটি দিয়ে দেবো। তো পুরোপুরি ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি এদিকে 4 থেকে 5টা সিটি দিই, পুরোপুরি আমি 5টা সিটি দিয়েছি। তো আমার দেখো ভালো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর জলটাও পুরোপুরি টেনে নিয়েছে, ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। আমি এটা পাত্রে ঢেলে দেবো। তো দেখো ওগুলোকে ভালো করে ঢেলে নিলাম। তো দেখো জল একটু ছিল না, এরকম অল্প জল দিতে হবে, বেশি জল দিলে ভালো হবে না, ভালো গুলে পুরো রাঙালুটা গুলা হয়ে যাবে, তার জন্য অল্প জল দিয়েছি আমি। দিয়ে 1 চামচ নুন দিয়ে দিলাম। তো ওটা একটা গ্লাস বা কোনো একটা জিনিস নিয়ে, হাতে তো গরম লাগবে, তার জন্য হচ্ছে একটা যে কোনো একটা গ্লাস নিয়েছি, একটা গ্লাস নিয়ে নিয়েছি আমি। গ্লাসে করে ভালো করে এটা মেখে নেবো। নুন আর হচ্ছে রাঙালুটা ভালো করে ভালো মতন একটু মাখিয়ে নিলাম। তো এটা কিন্তু গরম গরম আমাকে মাখতে হবে। তো দেখো মাখা হয়ে গেছে। 2 বাটি দেখো আমি ময়দা দিয়ে দিলাম, 2 বাটি ময়দা দিয়েছি আর 2 বাটি আটা দিয়েছি, দেবো। কেন হচ্ছে তোমরা যে পরিমাণ আটা নিবে, ময়দা নিবে, সেই পরিমাণ তোমাদেরকে আটাটাও নিতে হবে। তোমরা যদি 1 বাটি আটা না ময়দা নাও, 1 বাটি তোমাদেরকে আটা নিতে হবে, সেরকম সেইভাবে তোমরা নেবে। তো তোমরা বাটি মাপ করেও নিতে পারো, কাপ মাপ করেও নিতে পারো। তো তোমাদেরকে দেখতে হবে, যেমন 1 বাটি আটা হলে 1 বাটি ময়দা নিতে হবে, সেরকম দেখে তোমাদেরকে নিতে হবে। আমি এখানে 2 বাটি ময়দা 2 বাটি আটা নিয়ে নিয়েছি, ভালো মতন দেখো মাখিয়ে নিলাম। তো অল্প অল্প জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব, একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো ভালো করে একটা, দেখো ভালো করে একটা অল্প অল্প জল দিয়ে মাখাতে হবে, বেশি জল দেওয়া যাবে না। তো ভালো মতো মাখিয়ে নিচ্ছি, দেখো তোমরা দেখতে থাকো। ভালো লাগলে একবার হলেও তোমরা বানিয়ে নেবে, বানিয়ে দেখতে পারো। তো দেখো আমার এখানে ভালো মতো মাখানো হয়ে গেছে।
ভালো করে মেখে নেবো। তো বন্ধুরা একটা কথা তোমাদেরকে বলি, তো দেখো দেখো নরম কী সুন্দর মেখে নিয়েছি, নরম হবে। তো আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো তোমাদেরকে কিন্তু এটা গরম, মানে গরম থাকবে সে অবস্থাতেই তোমাদেরকে মাখতে হবে, তবেই নরম হবে। এটা ঠান্ডা হয়ে গেলে আর নরম হবে না। তো দেখো আমি এখানে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। লেচিগুলো লেচি করে নিয়েছি, লেচিগুলোকে করে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো এবারে লেচিগুলোকে ভালো করে পাকিয়ে নেব। প্রত্যেকটা লেচিকে ভালো করে পাকিয়ে নিয়েছি, ভালো মতন দেখো পাকানো হয়ে গেছে। তোমরা দেখো পুরোপুরি ভিডিওটা, ভালো লাগবে। আমি কীভাবে বানাই, কীভাবে ইয়ে করছি তোমরা দেখতে দেখতে থাকো, পুরোপুরি ভিডিওটা স্কিপ না করে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তো এদিকে আমি দেখো এদিকে আমি তেল দিয়ে দিচ্ছি, চাকিতে পুরো তেল দিয়ে দিলাম। ভালো মতন একটু তেল দিয়ে দিতে হবে, দিয়ে পরপর একটা একটা করে বেলে নেব। ভালো মতন তেলটা দিতে হবে, নাহলে বেলা যাবে না। যেভাবে লুচি বেলি সেভাবে লুচিটা গোল মতন বেলে নেব। তো আমি একটা হাতে ফোন ধরে তো এটা এভাবে করছি, তাই তো একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু মানিয়ে নিও। তো দেখো গোল মতন ভালোভাবে দেখো পুরোপুরি ভালো মতন আমার বেলা হয়ে গেছে। এভাবে সবগুলোকে আমি বেলে নেব, সবগুলোকে আমি বেলে নিচ্ছি এভাবে। তো বন্ধুরা আমি রান্না করতে খুব ভালোবাসি, এরকম প্রত্যেক দিন আমি রেসিপি একটা একটা করি, কিন্তু সব দিন ভিডিও আপলোড করা হয় না, হয়ে ওঠে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব বেলা হয়ে গেছে, বেলা কমপ্লিট হয়ে গেছে। তো কড়াতে আমি তেল দিয়ে দেব। তো দেখো কড়াতে তেলটা আমার ছিল আগে থেকে, একটা আমি আর একটা রেসিপি শেয়ার করেছিলাম, তো ওই জন্য তেলটা একটু কালো ভাব হয়ে রয়েছে। তো যাই হোক দেখো আমি এক এক করে লুচিগুলো, এটা রাঙালুর লুচি বলতে পারো, রাঙালু দিয়ে যেহেতু করলাম রাঙালুর লুচি। তো দেখো সব লুচিগুলো আমার সব ছেঁকে নিয়েছি, ছাঁকা হয়ে গেছে। তো এদিকে আমার রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ আমার রেডি হয়ে গেছে। তার সাথে আলুর দম করেছি, দেখো আলুর দমের সাথে রাঙালুর লুচি ভালোই লাগবে। একটা খুব নরম হয়েছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখেছো কত নরম হয়েছে।